যায়, যার সম্মান থাকে তার সম্মানের ব্যাপারে কথা বলা যায়, যার সম্মানই নাই, ইজ্জতই নাই, তার বিরুদ্ধে কথা বলে লাভটা কি? আমাদের পরিস্থিতি ঠিক তেমন হয়ে গেছে। গ্রামে একজন চুরি করছে, গরু চোর, গরু চোরকে ধরে সালিশের মাধ্যমে মাতব্বররা একটা কান কেটে দিছে। কান কেটে দেওয়ার কারণে ওই চোর লজ্জায় গ্রামের বাইরে দিয়ে কান মুছে, কান মুখটা বেঁধে গ্রামের বাইরে দিয়ে যায়। চোরের চুরির স্বভাব, কিছুদিন পরে যখন ব্যথা ভুলে গেছে, চোর আবারও গরু চুরি করছে। গরু চুরি করার পরে আবার সালিশে বসে মাতব্বররা নির্ধারণ করছে, চেয়ারম্যান সাহেবরা নির্ধারণ করছে, থানার ওসি সাহেব নির্ধারণ করছে, গরুর আরেকটা কান কেটে দিছে। এখন যখন দুই কান কেটে দিয়েছে, চোর আর বাড়ি গ্রামের বাইরে দিয়ে যায় না, চোর গ্রামের বড় বড় মজলিসের ভিতর দিয়ে রওনা করেছে। তাকে প্রশ্ন করা হচ্ছে, তুমি এই মজলিসের ভিতর দিয়ে রওনা করলে কেন, তোমার কি কোনো লজ্জা নাই? ভাই আমার লজ্জা করে আর কি হবে, একবার চুরি করছি লজ্জার কারণে এক কান কেটে দিয়েছে, লজ্জায় গ্রামের বাইরে দেখেছি, আবারও চুরি করছি আরেক কান কেটে। তখন তো আমি যদি চুরি করি আমার লজ্জা নাই, আমার এক কান কাটার মতো কোনো জায়গা নাই।
এদেশের সরকার রাতের অন্ধকারে ভোট চুরি করতে প্রশাসনের মাধ্যমে, এদেশের সরকার দামি নির্বাচন করে যেতেছে, এদেশের সরকার ওই কি কয় মোদির মাধ্যমে এদেশে আবার ক্ষমতা এসেছে। এর লজ্জা নাই, ওই দলের তেমন লজ্জা নাই, এদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার লজ্জা নাই, কান কাটা,
এদের বিরুদ্ধে বলে লাভ হবে কি? আর আমরা বলবো কার বিরুদ্ধে? দেশের সরকার কাছে পাপ থাকলে বাপের কাছে দাবি করা যায়, পাপে যদি বৈধ না হয় তার কাছে সন্তান কি দাবি করবে? কথা বলে না কেন? পাপই যদি, এটা যদি লাউয়া ছেলে হয়, অর্থাৎ বাপের ঠিক না, এটা বাপ না, এরা বাপ থেকে থাকে, এ বাপের কাছে দাবি করলে সেই বাপ কি সেই দাবি মানবে? আমাদের দেশের বর্তমান যে প্রধানমন্ত্রী, উনি এদেশের বৈধ কোনো প্রধানমন্ত্রী নয়,
ওনার কাছে আমাদের দাবির কোনো মূল্য নাই। ইনি অবৈধ প্রধানমন্ত্রী, ইনি ভারতের প্রধানমন্ত্রী। এই জন্য ভারতের সাথে অবৈধ চুক্তি করেছে, এদেশের জনগণের তার কোনো প্রয়োজন নাই।
তার কাছে দাবি করে আমাদের কোনো লাভ আছে? কথা বলেন, কোনো লাভ আছে? এদেশের রেলপথ শেখ হাসিনা দিয়ে দিয়েছে, আওয়ামী লীগ সরকার দিয়ে দিয়েছে। এদেশের লাল সবুজের পতাকা আওয়ামী লীগ সরকার আনাই, এদেশের লাল সবুজের পতাকা এদেশের আমার জনতা রক্তের বিনিময় যুদ্ধ করে মা বাবার ইজ্জতের বিনিময় এদেশের লাল সবুজের পতাকার সাথে কথা বলেন ঠিক না বাকি?
আমরা এদেশের প্রধানমন্ত্রীর কাছে কোনো দাবি করবো না, প্রস্তুত থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে। এই দেশ প্রেমিকরা, এদেশে দুইটা গ্রুপ হয়েছে, একটা হলো দলের গ্রুপ, আর একটা তো দেশ প্রেমিক, আর একটা তো দল প্রেমিক। আমরা আবারও দেখতে চাই একাত্তরের মতন আবারও মুক্তিযুদ্ধ জাগ্রত হবে, এদেশ আবারও স্বাধীন হবে। আমার।
এদেশের দিকে ইঞ্চি মাটির উপরে কারোর কোন লাল চোখ পাবে, এই চোখ এদেশের জনগণ উপড়ে ফেলবে, উপড়ে ফেলবে। তোমার মতো প্রধানমন্ত্রী উপরের কোনো প্রয়োজন নাই, তোমার মতন প্রধানমন্ত্রীর কাছে আমাদের কোনো দাবি নাই। শুধু শুনে রাখো, এই ইন্ডিয়ার রেলপথ এদেশের জনগণ দেবে না, এদেশের দেশপ্রেমিক দেবে না। যেমন ভাবে পাকিস্তান থেকে রক্তের বিনিময়ে স্বাধীন করেছিলাম, এই দেশের পতাকার ইজ্জত, এদেশের ইঞ্চি মাটি রক্ষা করার জন্য আবারও জীবন দেবো, আবারও রক্ত দেবো, আবারও সংগ্রাম করবো। তবু ভারতের রেল বাংলার জমিনে ঢুকতে দেওয়া হবে না, হবে না, হবে না।
এখন আমরা বলছি প্রধানমন্ত্রীর কাছে দাবি করে লাভ নাই, কারণ এদেশের মন্ত্রী না, ও ভারতের মন্ত্রী, ভারতরা দাবি করছে, ভারতকে দিয়ে দিছে। আমরা দেশের জনগণ, আমাদের বুকের তাজা রক্ত দিয়ে, আমার বাবা রক্ত দিয়েছেন, আমার দাদা রক্ত দিয়েছেন, আমার চাচা রক্ত দিয়েছে, আমার মা ইজ্জত দিয়েছে, আমার বাংলার বোনেরা ইজ্জত দিয়েছে। এই ইজ্জতের বিনিময়, রক্তের বিনিময় যেই দেশ, এই দেশ তোমার কাছে নিরাপদ নয়। তাই দেশের জনগণ দেশকে নিরাপদ রাখার জন্য আবারও বীর শেখ রহমানের নেতৃত্বে লড়াইয়ের জন্য প্রস্তুত হবে, সংগ্রাম করবে। কথা বলেন ঠিক কিনা?
এখন আমরা ঠিক বলে আজকে প্রথম কেবল শুরু, আজকে প্রথম শুরু হয়েছে, গত শুক্রবার থেকে আমাদের বিক্ষোভ শুরু হয়েছে। এখন আমরা কি এরপরে